আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত করাবো এবং প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে প্রথম অধ্যায়ের গুণ অঙ্কগুলো দেখাবো। তো প্রথম যে গুণটা আছে সেটা আমি দেখাই, সেটা হচ্ছে এক নম্বরে যেটা আছে সেটা দেখাই 439 গুণ হচ্ছে 328। এটারে গুণ করতে হবে। তোমরা দেখো, এটা গুণ করতে হলে আমরা জানি প্রথমে বাঁ পাশের সংখ্যা দ্বারা গুণ করতে হবে। প্রথম কি করতে হবে, এই তিনটা সংখ্যা দিয়ে উপরের তিনটা সংখ্যা গুণ করতে হবে। তো প্রথম বাঁ পাশ থেকে শুরু করতে হবে। 8 আর 9 গুণ করলে কত হবে, 8 নং 72। আমরা জানি যেটা বাঁ পাশে যে সংখ্যা থাকে 72-এ কি হয়, বাঁ পাশে যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটা এখানে বসে যাবে। আর এই যে ডান পাশে 7 থাকবে এটা হলো হাতে থাকে। হাতে থাকে মানে কি, এটা এটা গুণ করে যা হবে তার সাথে যোগ করে এখানে বসাইতে হবে। তো এখন 8 দিয়ে বা 3 দিয়ে আমরা গুণ করি, তো 8 যদি 3 দিয়ে গুণ করি কত হবে, 3 8 24। এখন ওই যেটা বলছিলাম 7 কি হবে, ওই যে 7 থেকে গেলো, আমরা 72-এর 2 বসাইছিলাম, আর যে 7 থাকছে এই 7টা এখন কি হবে, যোগ হবে। 3 8 24, 24 আর 7 কত, 31। 31, এই 31-এর একটা এখানে বসবে, 3 থেকে যাবে। আমরা যেটা বলি সবাই যে হাতে থেকে যাবে। তাই এই 3টা থেকে গেল, 3 থাকলে কি হবে, এই 8 আবার 4-এর সাথে গুণ করে 4 8 কত হয় 32, 32 আর 3 কত হবে 35। শেষ সময় এসে ওই 3টা আর ওটা যোগ করে যা হবে ওটা বসাই দিতে হবে। তাই 32 আর 3 কত 35, 35 আমরা বসাই দিলাম। এখন <clears throat> আমরা জানি যখন তিনটা নিচে যদি তিনটা সংখ্যা থাকে এখানে তিনটা সারি হবে। যদি আমরা পরের সারিতে আসি তখন এখানে কি করতে হবে, একটা শূন্য দিতে হবে। এই সংখ্যাটা প্রথম যে সংখ্যাটা বাঁ পাশে থাকবে এর নিচে কি করতে হবে, একটা শূন্য করতে হবে। শূন্য করার পরে এখন আমাদের কি করতে হবে, আবার প্রথম 8 দিয়ে এই তিনটারে গুণ করছে, এখন আর 8 দিয়ে গুণ করতে হবে না। এখন পরে 8-এর পরে যেটা আছে 2, 2 ধারা আবার উপরে তিনটারে গুণ করে এখানে আমাদের বসাইতে হবে। এখন 2 দিয়ে যদি আমরা 9 রে গুণ করি তাহলে কত হবে, 9 দুগুণে 18। তাহলে এখানে কি হবে, 18 যদি হয় 18-র 8টা বসে যাবে, 18-র 8টা বসে যাবে, এই 1 থেকে যাবে। এই একটা এখন কি করতে হবে, এই 2-এর সাথে 3 গুণ করতে হবে। 2 আর 3 গুণ করলে কত হয় 6, 6-এর সাথে এই একটা কি করতে হবে, যোগ করতে হবে। কত হবে, 6 1 কত 7, বসাই 7, 6 1 7 হবে। 7-এর পরে এখন আবার এই 2 রে যদি 4 গুণ করি কত হবে, 4 দুগুণে 8, এই 8টা বসালাম। এখন দেখো যেহেতু একটা দুইটা সারি হয়ে গেল আমাদের, এখন এখানে আসলে কি হবে, যেহেতু দুইটা সারি হয়েছে এখানে আমাদের দুইটা শূন্য দিতে হবে, পরপর দুইটা শূন্য, বা পাশ থেকে পরপর দুইটা শূন্য দিতে হবে। দুইটা শূন্য দেওয়ার পরে এখন এই 3 ধারা আমাদের উপরে তিনটা সংখ্যারই কি গুণ করতে হবে। প্রথম 3 দিয়ে আমরা 9 রে গুণ করে কত হয়, 3 নং 27, 27-এর এই 7টা বসাইতে হবে, 27-এর 7টা বসাই। এই দুইটা শূন্য দেওয়ার পরে যেটা থাকবে তার প্রতিটা সংখ্যা প্রতিটা সংখ্যার নিচে হবে। প্রতিটা সংখ্যা কি বাঁ পাশ থেকে লেখা শুরু করতে হবে, প্রতিটা সংখ্যা প্রতিটা সংখ্যার নিচে হবে। এখন 3 নং 27-এর 7 বসলো, হাতে থাকে কত 2, 3 তিরিকে কত হয় 9, 9 আর 2 কত হয় 11, 11-র 1 বসায়, হাতে থাকে কত 1।
তাই 4 কত 12, 12 আর 1 কত হলো 13, তো 13 13 বসালাম। যখন এই সংখ্যার নিচে সংখ্যা বসে যাবে এবং আরও বেশি সংখ্যা থাকবে তখন কি এই নিচে পরপর বসাই দিতে হবে। এখন আমরা জানি যে যখন গুণ করা শেষ হবে যে রাশিগুলো আমরা গুণ করে পাবো এটার সাথে কি করতে হবে, এগুলো যোগ করে নিচে বসাইতে হবে। এখন দেখো 0 0 2, তাহলে 2 এর 2 বসবে, 8 আর 1 কত হয় 9 হয়, 9 এর 9 বসবে, 7 আর 7 কত হয় 14, 14 আর 5 কত হবে যোগ করলে, 14 আর 5 যোগ করলে হবে 19, 19-এর কত হবে 9 বসবে, 9, হাতে থাকে 1, 1 আর 1 হচ্ছে 2, 2 আর 8 হচ্ছে কত হয় 10 হয়, 10 আর 3 13, 13 3 বসবে, হাতে থাকে কত 1, 3 আর 1 কত হবে 4, আর এই যে 1 আছে 1-এর 1 বসে যাবে। তাহলে এখন এই যে আমাদের গুণফল হচ্ছে কত 1,43,992। এখন লিখতে হবে অতএব নির্ণয় গুণফল, এই যে যেটা পেলাম 1 লক্ষ, অতএব নির্ণয় গুণফল যেটা আমরা পাবো 1,43,992, 1,43,992। অতএব নির্ণয় গুণফল আমাদের এটা হবে। এখন পরবর্তী অঙ্ক দেখো, পরবর্তী অঙ্কটা দেখা। এখানে তোমাদের পরপর ধারাবাহিকভাবে দেখাবো না, কারণ একটা পারলে ওই নিয়মে তুমি আর একটাও পারবা, এবং সবগুলো একই অঙ্ক, সবগুলো একই আসবে পরপর, যার জন্য একটা পর একটা দেখায়। তারপর যদি তোমাদের মনে হয় যে আমার অঙ্কটায় সমস্যা, কমেন্ট বক্সে জানাবো, আমি এরপরে সমাধান দিয়ে দেবো। এরপরে 3 নাম্বার যে অঙ্কটা আছে 739, 739 গুণ হচ্ছে কত 318, এটা গুণ করতে হবে, এটা গুণ করতে হবে। তাহলে আমরা জানি গুণ করার নিয়ম, যেহেতু তোমরা এখন পঞ্চম শ্রেণীতে অবশ্যই তোমরা গুণের যে নিয়মটা আছে কিভাবে কি গুণ করতে হবে এটা জানো। তারপরও এখন এটাই যেটা আছে সেটা আছে কত 739 গুণ হচ্ছে 318। এখন আমরা প্রথমেই আমরা জানি যে নিচের যে তিনটা সংখ্যা আছে এই প্রতিটা সংখ্যা দিয়ে প্রতিটা গুণ করে এখানে আমাদের বসাইতে হবে। তাই প্রথম আছে কত 8, 8-এ 9 ধারা গুণ করলে কত হবে 8 9 72, 8 9 72। তা 72-এ আমরা জানি এই দুইটা এখানে বসবে, আর হাতে যেটা আমরা স্বাভাবিকভাবে বলে থাকি যে হাতে থাকে, মানে ওই অঙ্কটা ওটা গুণ করার পরে ওখানে বসবে। তাহলে কত হলো এখন 8 নং 72-এর এই দুইটা আমরা বসাই দেবো, আর হাতে থাকবে 7। এই 7টা আমরা কি করবো, 13 কত হয় 24, 24-এর সাথে এখন আমাদের কি করতে ওই 7টা যোগ করতে হবে। এই যে 7 ছিল ওটা যোগ করতে হবে। এখন 24-এর সাথে 7 যদি যোগ করি তাহলে কত হবে 31, 31 যদি হয় 31-এর এই 1 বসবে, 31-এর বসবে কত 1, আর থাকবে 3। এখন 8 দিয়ে আবার কি করতে হবে 7-রে গুণ করতে হবে। 8-রে যদি 7 দিয়ে গুণ করি কত হয় 7 8 56, 56-এর সাথে এই 3টা কি হবে যোগ হবে, 56-এর সাথে 3 যদি যোগ হয় তাহলে কত হবে 69। এখন আমরা যখন আর গুণ করার কোনো সংখ্যা থাকবে না তখন লাস্টে গুণ করে যেটা হবে সম্পূর্ণ সংখ্যাটা আমাদের বসাই দিতে হবে। তাহলে 59 হলো আমরা 59 বসাই দিলাম।
এখন আমরা জানি যখন একটা রাশি গুণ করা সংখ্যা দ্বারা গুণ করছি, পরের রাশিতে মানে পরের সংখ্যায় আমরা যাব গুণ করার জন্য, তখন কি করতে হবে, নিচে একটা প্রথম যে সংখ্যাটা থাকবে এই সংখ্যার নিচে একটা কি করতে হবে, শূন্য দিতে হবে, একটা শূন্য দিতে হবে। এটা হচ্ছে আমাদের অঙ্কের নিয়ম। এখন আবার কি করতে হবে, এই এক ধারা উপরে যে তিনটা সংখ্যা আছে তিনটা সংখ্যারই কি গুণ করতে হবে। এখন আমরা প্রথম এক দিয়ে আমরা জানি নামটা তো তোমরা যেহেতু পঞ্চম শ্রেণীতে সবাই নামটা পড়েই আসবে, সবাই জানবা। এখন এক ধারা তিনে যদি গুণ করি, এক ধারা তিনে গুণ করা মানে কই নামতাটা পড়া, যে একরে যদি আমরা তিন দিয়ে গুণ করি কত হবে নয় একে নয়, আবার একে যদি তিন দিয়ে গুণ করি সেটা হবে তিন অক্ষে তিন, তারপরে আছে কত সাত, সাতরে যদি আবার একে গুণ করি তাহলে সাত অক্ষে সাত। এবং এই অঙ্ক বসানোর সময় অবশ্যই তোমরা লক্ষ্য রাখবা যে প্রতিটা সংখ্যার নিচে প্রতিটা সংখ্যা যেন হয়, কারণ অনেকে তোমরা যখন করো একটা সংখ্যার সাথে আর একটা সংখ্যা মিলাই ফেলাও, যে এখানে পাঁচের সাথে নিচে সাত হবে, সাতটা এখানে না লিখে তুমি এখানে লিখছো, বা নয়ের নিচে তিন হবে, তিন না লিখে তুমি সাত লেখছো বা নয় লেখছো, সেক্ষেত্রে কিন্তু অঙ্কে ভুল হবে, যোগের ক্ষেত্রে অঙ্কে ভুল হবে। এজন্য প্রতিটা গুণ করে প্রতিটা সংখ্যার নিচে প্রতিটা সংখ্যা বসাবা। আচ্ছা, এখন আমরা কি করলাম, এক আর আট মানে দুইটা রাশি আমাদের গুণ করা শেষ। এখন আমরা তৃতীয় রাশিতে আসবো। তৃতীয় রাশিতে যখন আসবো তখন আমাদের কি করতে হবে, আমরা বলছিলাম একটা রাশি নিচে এলে একটা শূন্য, দুইটা রাশি নিচে গেলে দুইটা, তাহলে এক দুইটা রাশি নিচে আসছি, তাহলে এখানে কি প্রথম যে বা পাশ থেকে দিতে হবে, প্রথম যে শূন্য আছে প্রথম দুইটা সংখ্যার নিচে আমরা কি দুইটা শূন্য দিয়ে দেবো। প্রথমেই আমরা প্রথম দুইটা সংখ্যার নিচে দুইটা শূন্য দেবো। শূন্য দেওয়ার পরে এখন এই তিন ধারা কি করতে হবে, আমাদের এই দুইটা সংখ্যা এই তিনটা সংখ্যার আবার গুণ করতে হবে। এখন প্রথম তিনটে আমরা যদি নয় দিয়ে গুণ করি কত হবে, তিন নং সাতাশ, সাতাশ বসাইতে হবে, কিন্তু তারপরে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটাই কি 27 বসাইতে হবে। এখন 27, ওই যে 27-এর আমরা কি করব, 27, 27-এর আমরা 7 বসাই, আমরা 27-এর 7 বসাই, আর হাতে থাকলো কত 2। এখন তিন তিরিকে কত হয় নয় হয়, নয়ের সাথে যদি এখন আমাদের কি করতে হবে দুই যোগ করতে হবে, নয়ের দুই কত হয় 11, 11-র এক বসালাম, হাতে থাকে 1, 11-র যদি আমরা 1 বসাই তাহলে হাতে থাকে কত 1। এখন 3 আর 21 যদি আমরা গুণ করি কত, 3 আর 7 যদি আমরা গুণ করি তাহলে কত হয় 3 7 21, 21 আর এখানে যে হাতের 1 ছিল এটা কি করতে হবে যোগ করতে হবে, তাহলে কত হলো 22। এখানে দেখো লক্ষ্য রাখো, এখানে লক্ষ্য রাখো যেহেতু 7-এর নিচে 1 হয়ে গেছে, এরপর আর এখানে সংখ্যা না থাকলে ওটা কি বাপাশে ওইভাবে বসাই দিতে হবে। এখন আমরা যোগ করি, এখন যোগ করলে কি হবে 0 0 2 বসবে, 9 আর 2 কত হয়, 9 আর 1 কত হয় যোগ করলে 10 হয়, 9 আর 1 কত হবে 10, হাতে থাকে কত, হাতে থাকে 1, তাহলে 7 আর 1 কত হবে 8, 8 আর 3 কত হলো, 8 আর 3 হচ্ছে 11, 11 আর 9 যদি করি যোগ তাহলে কি কত হবে 20, 20-এর হবে কত এখানে 0, হাতে থাকে কত 2, 2 আর 1 3, 3 আছে, 3 আর 7 কত হবে 10, 10 আর 5 কত হবে যোগ করলে 15, 15-র 5, হাতে থাকে কত 1, 2 আর 1 3, আর এখানে 2 এর 2 বসে যাবে, তাহলে আমাদের এখানে কত হলো 2,35,002। আমাদের অতএব নির্ণয় গুণফল কত হবে? এই যে যেটা আমরা গুণ করে পাইছি এটা বসা দিতে হবে। আর একটা বিষয় যেটা আমি বলি, আমরা সবাই জানি যেহেতু পঞ্চম শ্রেণীতে তোমরা এখন সব জানো যে যখন 9-এর উপরে যাবে সংখ্যাটা যোগ বিয়োগ যোগ করো গুণ করো 9-এর উপরে যখন যায় তখন আমরা জানি কি যখনই 10 হবে, যখনই 10 হবে তখনই আমাদের হাতে 1 ধরতে হয়, মানে 9-এর উপরে গেলে বা 10 থেকে। তুমি অনেকেই বলে যে 9-এর উপরে গেলে, অনেক ভাবে যে 10 ভাবলেই ধরতে হয়, আসলে 10 যখনই হবে তখনই ধরতে হবে। এর অর্থ কি 9-এর উপরে গেলে কি তোমার 9-এর উপরে গেলে 1 ধরতে হবে, 20-এর উপরে গেলে 2, 30-এ যখন আসবে তখন 3, 40-এ গেলে 4। এইভাবেই কি তোমাদের ধরতে হবে যে ওই যে হাতে অঙ্কটা মানে হাতের যেটা আমরা বলে থাকি হাতে কখন আসবে, যখন 9-এর উপরে যাবে তখনই আমার হাতে আসবে। 10 থেকে 19 পর্যন্ত আসবে তোমার, 20 হলে 2 আসবে, 30 হলে 3, এইভাবে তোমাকে আসতে থাকবে। যেহেতু তোমরা এখন পঞ্চম শ্রেণীতে এগুলো আর বোঝানোর তোমাদের প্রয়োজন হয় না, এগুলো তোমরা নিজ থেকেই পারবে। এখন এই যে অঙ্কটা শেষ করলে এর নিচে অবশ্যই লিখে দিবা অতএব নির্ণয় গুণফল, যদি ভাগ করো ভাগফল, যোগ করলে যোগফল, এইভাবে প্রতিটা নিচে লিখে দেবে। এরপরে আমরা করব 6 নাম্বার যে অঙ্কটা আছে 6 নাম্বার অঙ্কটা আমরা করি। আমি পরপর করাচ্ছি না এজন্য, কারণ একটা করলে তুমি আর একটা পারবে, কারণ সবগুলো একই অঙ্ক, কোনো আলাদা পার্থক্য নেই, শুধু সংখ্যার পার্থক্য। তারপর যদি তোমাদের সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের অঙ্কটা সমাধান করে দেবো। এখন দেখো 6 নাম্বারটায় কি আছে, 309 এর সাথে গুণ আছে 207, 207 এটা আমাদের গুণ করতে হবে। এখন এটা গুণ করলে যেটা নিয়ম এটাই বললাম, প্রথম 7 আর 3 গুণ করলে আমাদের কত হবে 3, 7 নং কত হয় 63, 63-র আমরা কি বসাবো 3 বসাই, আর 63 যখনই আমরা 3 বসালাম হাতে থাকলো কত 6। এখন একটা জিনিস যেটা দেখো এই শূন্য অনেকে ভুল করে, 7 আর 0 যদি আমরা গুণ করি কি হবে, 7 আর 0-র সাথে তুমি যাই গুণ করবে সেটাই শূন্য হবে, 0-র সাথে তুমি যে সংখ্যাই গুণ করি সেটা শূন্য হবে। যেহেতু 7-এর সাথে 6 যদি আমরা 0 গুণ করি তাহলে কত হবে শূন্য হবে। আমার হাতে যে 6 ছিল এজন্য ওই 6-এর 6 এখানে 6-এর 6 বসাই দিতে হবে। যখন গুণ করলে শূন্য থাকবে, গুণফল শূন্য হলো, ওই যে হাতে 6 ছিল 6, হাতে যেটা থাকবে ওইটাই তখন বসে যাবে। এখন কত আছে 7 আর 3 আমরা গুণ করবো, 7 আর 3 গুণ করলে কত হয় 3 7 21, আমরা 21 বসাই দিলাম। এরপরে দেখো আমরা বলছিলাম যখনই এর পরের সংখ্যা গুণ করবো, দ্বিতীয় রাশি গুণ করবো, তখনই কি আমাকে নিচে আসলে এক রাশি যখনই নিচে আসবো তখন কি করব, বা পাশে যে সংখ্যা থাকবে তার নিচে একটা শূন্য দেবে। এখন শূন্য দেওয়ার পরে এখন আমাদের কি শূন্য দিয়ে এই 309 মানে 309 এই তিনটা সংখ্যারে গুণ করতে হবে। আর প্রথমে আমি বললাম যে শূন্যর সাথে আমরা যে সংখ্যাই গুণ করব, যত বড় বা ছোট সংখ্যাই হোক সব সংখ্যাই জিরো হবে, এর গুণফল কি হবে জিরো হবে। তাহলে এখন শূন্যর সাথে যদি 9 গুণ করি কি হবে শূন্য হবে, শূন্যর সাথে যদি শূন্য গুণ করি তাহলেও শূন্য হবে, শূন্যর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে কি হবে শূন্য হবে। আচ্ছা গেল। এখন আমরা কি দুইটার আসলাম, 3 নাম্বার সংখ্যা আসবো গুণ করতে। এখন আমাদের কি করতে হবে, যে নিয়ম আছে তিনটা শূন্য দিতে, প্রথম কি তিনটা সংখ্যার নিচে আমাদের তিনটা শূন্য দিতে হবে। তাহলে আমরা প্রথম যে তিনটা সংখ্যা ছিল তার নিচে তিনটা শূন্য দিয়ে দিলাম। এখন আমরা কি করতে হবে, আমাদের আমাদের এখন করতে হবে, আমাদের এখন যেটা এখানে দুইটা সংখ্যা আমরা গুণ করছি না, তাহলে কি দুইটা রাশি চলে গেছে, তাহলে আমাদের শূন্য হবে কি, শূন্য হবে দুইটা, শূন্য হবে হচ্ছে কি দুইটা। এখন আমরা দুই ধারা গুণ করি, দুই ধারা নয়রে গুণ করলে নয় দুগুণই কত হলো 18, নয় দুগুণই 18, 18 8 বসালাম, 18 কত 8 বসাইছে, হাতে থাকলো 1। এখন ওই যেটা বললাম দুইরে যদি শূন্য দ্বারা গুণ করি তাহলে কি শূন্য হবে, ওই যে হাতে এক ছিল যদি এরকম গুণ করে গুণফল শূন্য হয় সেক্ষেত্রে আমাদের হাতে যেটা থাকবে সেটা বসাতে, তাহলে হাতে ছিল 1, ওই একটা আমরা এখানে বসাই দিই, হাতে যে 1 ছিল একটা বসে। এখন দুইরে যদি তিন ধারা গুণ করি কত হয় 6 হবে। এখন আমরা এখানে 6 বসালাম। এখন আমরা কি করতে হয় জানি যে যখন আমরা গুণ করা শেষ তখন এই যে তিনটা চারটা পাঁচটা যে রাশি পাই সবাই কি যোগ করতে হবে। এখন আমরা যোগ করি 0 3, আমরা জানি শূন্যের সাথে যে সংখ্যা গুণ করবে সেই সংখ্যাটাই হবে, তাই শূন্যের সাথে 3 জন যদি যোগ করি 3 হবে, 5 যোগ করলে 5 হবে, 6 যোগ করলে 6 হবে, মানে শূন্যের সাথে যে সংখ্যায় যোগ করব সেই সংখ্যাটাই হবে, আর গুণ করলে শূন্য হবে, যে সংখ্যা দ্বারা গুণ করি শূন্য হবে। এখন 3-এর 3 বসায়, এখন 0 0 6 যোগ করলে কি হবে 6 বসাই 6। এরপরে আছে 8, 8-এর সাথে যদি 0 যোগ করি তাহলে কি হবে 8 হবে, তার সাথে যদি 1 যোগ করি তাহলে কি হবে 9 হবে, বসায় 9। এরপরে আবার 1-এর সাথে যদি 0 যোগ করি 1 হবে, আবার 1-এর সাথে যদি 2 যোগ করি তাহলে কত হবে 3 হবে, 3 হবে। আর এখানে যে 6 ছিল এই 6টা আমরা এখানে বসায় দেব। এখন অবশ্যই এখানে লাগবে যে অতএব নির্ণয় গুণফল এই যে 63,963, 63,963 হবে। এখন দেখো অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, তোমরা এক বা একাধিকবার যদি অঙ্কগুলো করো, আমার ভিডিওটা দেখো আর অঙ্কগুলো করো, তাহলে তোমরা অঙ্কগুলো অতি সহজে পারবে। এবং তুমি যদি এই ভিডিওগুলো দেখো এবং রেগুলার প্র্যাকটিস করো, বারবার অঙ্ক করো, তাহলে তোমার জন্য অঙ্কগুলো কি ইজি হয়ে যাবে। এজন্য তুমি ভিডিও দেখো এবং সাথে সাথে অঙ্কগুলো করো, তাহলে তুমি অঙ্কটা খুব সহজে করতে পারবা। এরপরে আমরা যেটা করাবো সেটা হচ্ছে 9 নম্বর যে অঙ্কটা আছে সেটা। এত সময় আমরা 3 সংখ্যার গুণ করে দেখাইছি, এখন 4 সংখ্যা আছে আর আছে 3 সংখ্যা। আমরা এই গুণটা করি 60 42, 6042 গুণ হচ্ছে কত 514, গুণ হচ্ছে 514। আগে দেখো আমরা যে কটা গুণ করছি উপরেও তিনটা সংখ্যা ছিল, নিচেও তিনটা সংখ্যা ছিল। এখন আমাদের হয়েছে কত উপরে 4টা নিচে 3টা। এখন এটা আমরা গুণ করি, সংখ্যা 4 5টা যাই হোক নিয়ম এক, সবগুলো নিয়ম এক, নিচে যে সংখ্যা থাকবে সেই কয়টা এখানে সারি হবে এবং এই উপরের নিচের তিনটা দিয়ে উপরের চারটার পরপর গুণ করতে হবে। প্রথম 4 আর 2 গুণ করে 4 আর 2 গুণ করলে কত হবে 8, বসায় 8। এরপরে 4 আর 4 গুণ করতে হবে, 4 কি 4 আর 4 গুণ করলে কত হবে 16, 4 আর 4 গুণ করলে 16, 16-র এই 6 বসায়, 16 6 বসালে হাতে থাকে 1। এখন 4 আর 0 যদি আমরা গুণ করি, 4 আর 0 গুণ করলে কত হবে 0 হবে। 0 যদি হয় তাহলে আমাদের হাতে যেটা ছিল ওইটা বসে যাবে, হাতে ছিল 1, সেই হাতের 1 বসে যাবে। এখন 4 দিয়ে কি করতে হবে আমাকে 6 রে গুণ করতে হবে, তাহলে 4 রে 6 দিয়ে গুণ করলে 4 6 24। দেখো তিনটা সংখ্যা চারটা সংখ্যা যাই আসুক, নিচের সংখ্যা উপরে যে কটা সংখ্যা থাকবে সবার সাথে গুণ করে এইভাবে বসায় দিতে হবে। এখন আমরা যখন নিচের 1 দিয়ে গুণ করবো, মানে দ্বিতীয় সংখ্যা দিয়ে যখন গুণ করবো, তখন দ্বিতীয় রাশিতে যখন আসবে তখন আমাদের এখানে কি করতে হবে, একটা শূন্য দিয়ে নিতে হবে। এখানে আমাদেরকে একটা শূন্য দিতে হবে। শূন্য দেওয়ার পরে এখন আমাদের একরে যদি দুই দিয়ে, এক দিয়ে আমরা যাই গুণ করবো সেই সংখ্যা হবে। তো একরে যদি 2 দিয়ে গুণ করি তাহলে কি হবে, 2 একে 2। একরে যদি 4 দিয়ে গুণ করি, একরে যদি 4 দিয়ে গুণ করি তাহলে কত হবে, 4 একে 4। আবার একরে যদি 0 দিয়ে গুণ করি তাহলে কত হবে, 0। এরপরে একরে যদি 6 দিয়ে গুণ করি তাহলে কত হবে, 6। একরে যদি 6 দিয়ে গুণ করি তাহলে হবে 6। এখন আমরা দুইটা আমাদের গুণ করার সাথে যখন আমরা তৃতীয় রাশিতে আসতেছি তখন হবে কি, একটা দুইটা রাশি যেহেতু করে আসছি, এখানে কি করতে হবে, দুইটা শূন্য দিতে হবে। এখানে দুইটা শূন্য, এবং এই দুইটা শূন্য বা পাশ থেকে প্রথম যে দুইটা সংখ্যা থাকবে সেই দুইটা সংখ্যারে এই শূন্যটা দিতে হবে। এটা দেওয়ার পরেই আমরা কি 5 দিয়ে উপরে যে চারটা সংখ্যা আছে এই চারটা সংখ্যারে গুণ করবো। এখন 5 দিয়ে যদি আমরা 2 রে গুণ করি কত হয়, 5 দুগুণই কত হবে 10। 10-এর এই যে শূন্য আছে, 10-এর যে এই শূন্যটা, এই শূন্যটা এখানে বসে যাবে, শূন্যটা বসাই। এরপরে কি করতে হবে, 5 দিয়ে যে 4 আছে গুণ করলে কত হবে, 4 পাঁচা 20। এই 20-র সাথে আমাদের এই 20-এর সাথে 4 পাঁচা কত 20, এই 20-এর সাথে আমাদের এই একটা কি যোগ করতে হবে। একটা যোগ করলে কত হবে 21 বসায় 21। 21-এর পরে হাতে থাকে কত, 21-এর 1 বসে গেল, এই 1 বসে যাবে, যেটা বসে যাবে আর বাকি যেটা থাকবে ওটা হাতে থাকবে, পরবর্তী সংখ্যা গুণ করে যোগ করে বসাইতে হবে। এখন এই দুইটা হাতে থাকলে এখন কি করবো আমরা, 5 আর যদি 0 মানে 5 আর 0 যদি আমরা গুণ করি কত হবে, 0 হবে। যেহেতু 5 আর 0 আমরা বারবার আমি বলতেছি যে এই জিনিসটা তোমরা যেখানে ভুল করে থাকো, 5 আর 0 যখন গুণ করে দাও তখন কিন্তু তোমরা বুঝতে পারো না, তখন 0 বসাই দিয়ে দাও অনেকে হয়তো, কিন্তু যখন 5 আর 0 গুণ করব তখন 0 হবে, কিন্তু হাতের যে সংখ্যাটা থাকবে 2 3 5 7 যাই হাতে থাকুক সেটা তোমার হাতে যেহেতু 2 ছিল আমরা এখানে কি 2 বসাই। এরপরে আছে কি 5 আর 6 গুণ করতে হবে, 5 আর 6 গুণ করলে কত হবে 30, 5 আর 6 গুণ করলে কত হবে 30। আমাদের এই তিনটা সংখ্যা দিয়ে গুণ, এবং এখানে লক্ষ্য করবো এখানে যেই কটা সংখ্যা থাকবে তোমার সেই কটা সারি হবে। তিনটা সংখ্যা থাকলে তিনটা সারি, দুইটা সংখ্যা থাকলে দুইটা সারি, চারটা সংখ্যা থাকলে চারটা সারি হবে। এখন আমরা কি করবো, এগুলো যোগ করতে হবে। এবং অঙ্ক করার সময় তোমরা বারবার লক্ষ্য থাকবে যে প্রতিটা অঙ্ক যেন প্রতিটা নিচে হয়, যদি নিচে না হয় তাহলে অবশ্যই তোমার যোগে ভুল হবে, গুণে ভুল হবে। এখন আমরা যোগ করি, তাহলে 0 আর 0 যদি আমরা যোগ করি 0 হবে, তার সাথে 8 যোগ করলে কত হবে 8। 0-র সাথে যদি আমরা 2 যোগ করি কত হবে 2, 2-এর সাথে যদি আমরা 6 যোগ করি কত হবে 8। এখন 0-র সাথে যদি 4 যোগ করলে হবে কত 4, যদি 1 যোগ করি কত হবে 5। এরপর আছে কি 1-এর সাথে যদি 0 যোগ করি তাহলে কত হবে 1, 1-এর সাথে যদি 4 যোগ করি তাহলে কত হবে তাহলে 5। এখন 6 আর 2 যোগ করে 8, 8 আর 2 যদি যোগ করি হবে কত 10, হাতে থাকে কত 1। এখন দেখো এই যে শূন্যটা আছে হাতে থাকে 1, শূন্য থাকার কারণে শূন্যের সাথে 1 যোগ হবে, 1 যোগ হলে কি হবে 1-এর 1 বসে যাবে। এরপর 3 আছে আমরা 3 বসাই দিই। এখন এখানে যোগফল হলো কত 31,05,588।
এখন লিখবা অতএব নির্ণয় গুণফল 31,588। এই কথাটা অবশ্যই লিখে দেবো, প্রতিটা অঙ্কের নিচেই লিখে দিবা যে অতএব নির্ণয় গুণফল, এই যে যেটা গুণ করে পাবা এটা তোমরা অবশ্যই লিখে দেবে। এখন আমি এই অঙ্কের মধ্যে তোমাদের ছোট একটা জিনিস বারবার দেখাই যেটা তোমরা অনেকেই ভুল করে থাকো বা বুঝো না, সেটা হচ্ছে কি যে আমরা জানি যে একের সাথে যদি শূন্য গুণ করি তাহলে কি হবে? শূন্য হবে। দুইয়ের সাথে যদি শূন্য গুণ করি তাহলে কি হবে? শূন্য হবে। তিনের সাথে যদি শূন্য গুণ করি তাহলে কি হবে? শূন্য হবে। চারের সাথে যদি শূন্য গুণ করি তাহলেও কি শূন্য। এর অর্থ কি দাঁড়াচ্ছে? এর অর্থ দাঁড়াচ্ছে তুমি শূন্য যার সাথেই গুণ করো তার গুণফল কি হবে? সমান ইকুয়াল হবে হচ্ছে কি শূন্য। এর অর্থ তুমি 4 5 6 10 12 যত সংখ্যাই তুমি গুণ করো তার গুণফল হবে কি শূন্য। এখন আর একটা জিনিস তোমাদের দেখা, এই জিনিসটা ভালো করে দেখো তাহলে কি হবে তোমাদের বুঝতে সুবিধা হবে, কারণ এইগুলো তোমরা ভুল করে থাকো। আর এটা যদি এই যে যেটা আমি দেখালাম এটা যদি মনোযোগ সহকারে দেখো এবং একবার যদি মনে রাখতে পারো তাহলে তোমার সব অঙ্ক করার ক্ষেত্রে, শুধু এই অঙ্ক না সব অঙ্ক করার ক্ষেত্রে এটা খুবই সহায়ক হবে। এরপরে দেখো যে এক যোগ যদি শূন্য করি তাহলে কি হবে 1, 2 যোগ যদি শূন্য করি তাহলে কত হবে 2, 3 যোগ যদি শূন্য করি তাহলে কত হবে 3, 4 যোগ যদি শূন্য করি তাহলে হবে 4। এর অর্থ কি দাঁড়াচ্ছে? তুমি শূন্যর সাথে যাই যোগ করে সেই সংখ্যাটাই হবে। একের সাথে যোগ করলে 1 হবে, দুইয়ের সাথে শূন্য যোগ করলে 2 হবে, তিনের সাথে শূন্য যোগ করলে 3 হবে, চারের সাথে শূন্য যোগ করলে কি 4 হবে। এর অর্থ কি দাঁড়াচ্ছে? যে তুমি যে সংখ্যার সাথেই শূন্য যোগ করো সেই সংখ্যাটাই হবে। আমি কেন দেখালাম, অনেকেই গুণ করার সময় দেখা যাচ্ছে ওই সংখ্যাটা বসায় দেয়, আবার যোগ করার সময় দেখা যাচ্ছে এখানে কি যোগফল শূন্য বসায় দেয়। এই ভুলটা তোমরা করে থাকো, যার জন্য এইটুকু আমি তোমাদের দেখালাম যে তোমার এই ভুলটা পরবর্তীতে না হয়, এবং এটা যদি তুমি ভালো করে বুঝে থাকো তাহলে তোমার এই ভুলটা আর কখনোই কোনো অঙ্কে হবে না। এরপরে দেখো যে 11 নম্বর যে অঙ্কটা আছে প্রথম অধ্যায়ের এক দাগের 11 নম্বর, এই যে অঙ্কটা আছে এই অঙ্কটা আমি তোমাদের দেখাবো। সেটা হচ্ছে কি 5009, 5009 আছে। এরপর আছে গুণ 602, 602 এটা আছে। তা এটা আমি গুণ করে দেখাই। তা প্রথমে আমরা গুণ করব, আমরা স্বাভাবিক যে গুণটা করে থাকি সেটা 2 আর 9 যদি গুণ করি কত হবে 18, 9 দুগুণে 18, 18 8 বসে যাবে, হাতে থাকবে কত 1। এখন 2 এর সাথে যদি আমি শূন্য গুণ করি তাহলে কত হবে শূন্য, শূন্যের সাথে যদি এক যোগ করি তাহলে কি হবে 1 হবে। তারপর যেহেতু আর কোনো, এই জিনিসটা ভালো করে লক্ষ্য করে দুইয়ের সাথে যখন শূন্য করে হাতে ছিল 1, এই একের 1 বসাইছে, আর কই কোনো হাতে কিন্তু কিছু থাকলো না। যখন হাতে কিছু না থাকবে 2 আর শূন্য যদি গুণ করি তাহলে হবে কি শূন্য, সেই শূন্য কিন্তু আমরা বসাই দেবো। আমাদের হাতে যদি কিছু থাকতো তাহলে আমরা সেটা বসাতাম, যেহেতু আমাদের হাতে কিছু নাই সেহেতু আমরা ওই শূন্যের শূন্য বসবে। এখন দুইয়ের সাথে যদি আমরা 5 গুণ করি, দুইয়ের সাথে যদি 5 গুণ করি কত হবে 5 দুগুণে 10, 10-এর এখানে যেহেতু আমাকে শেষ সংখ্যা, এরপরে আর কোনো সংখ্যা নাই, এজন্য ওই 10-এর 10ই বসে যাবে, 10-এর 10ই বসে গেল। এখন আমরা জানি প্রথম যে অঙ্কটাতে গুণ করলাম সবার সাথে চারটার সাথে গুণ করা শেষ। এরপরে অঙ্কের দিয়ে যখন আমরা গুণ করতে আসবো তখনই আমরা জানি নিচে একটা সারিতে আসতে হবে, আর নিচের সারিতে আসলেই আমাদের কি একটা সংখ্যা পরে আসলে একটা শূন্য দিতে হবে, আমাদের একটা শূন্য দিতে হবে। এখন শূন্য, এই যে যেটা আমি তোমাদের দেখালাম যে এখন শূন্য দিয়ে আমাদেরকে উপরে যে চারটা অঙ্ক আছে এই চারটা সংখ্যার সাথে আমাদের গুণ করতে হবে। এখন আমরা জানি শূন্যের সাথে যা গুণ করবো কি শূন্যই হবে। তাহলে আমরা প্রথম শূন্য নয়ের সাথে গুণ করলে শূন্য হবে, তারপর শূন্যের সাথে গুণ করলে শূন্য হবে, তারপর শূন্যের সাথে গুণ করলে শূন্য হবে, তারপর পাঁচের সাথে গুণ করলে কি শূন্য হবে। একটা জিনিস লক্ষ্য রাখো যে এখানে একটা জিনিস লক্ষ্য রাখো তোমরা, যে ভুলটা তোমাদের হবে, যেহেতু সবগুলো শূন্য এসে গেছে, যে ভুলটা তোমরা করবা যে অনেকে হয়তো চারটা শূন্য এখানে দিয়ে দেবে, চারটা শূন্য দিলে কিন্তু ভুল হবে। কারণ একটা দেখো এখানে কি চারটা শূন্য আছে, দুই যদি এই শূন্য যদি এই চারটা সংখ্যার সাথে গুণ করি তাহলে চারটা শূন্য আসবে, চারটা শূন্য এখানে আসবে, এখানে চারটা শূন্য আসবে। আর যেহেতু আমরা এক রাশি নিচে আসছি সেই শূন্যটা এই যে, আর চারটা গুণ করলে এখানে চারটা শূন্য, এখানে চারটা শূন্য, মোট হচ্ছে পাঁচটা শূন্য হবে এখানে। এই জায়গা তোমরা অনেকে হয়তো ভুল করে এখানে শূন্য একটা কম দিয়ে থাকবে, এজন্যই লক্ষ্য রাখবা যে এই যে এটার সাথে এই যে চারটা দ্বিতীয় রাশিতে আসার জন্য একটা শূন্য, আর এই যে চারটা গুণ করলে যে চারটা শূন্য, এখানে সেই চারটা শূন্য। এখন আমরা পরেরটায় আসি, 6 দিয়ে গুণ করতে হবে। যেহেতু 6 দিয়ে গুণ করবো, এই পাশে কি দুইটা সংখ্যা ছিল, তাহলে এখানে আমাকে দুইটা শূন্য প্রথমেই কি এই দুইটা শূন্য দিতে হবে, তারপরে আমাদের গুণ করতে হবে, তাহলে কিন্তু অঙ্কে ভুল হবে। এখন 6 দিয়ে যদি আমরা 9 গুণ করি, 6 নং কত হয় 54, 6 নং কত 54, 54 4 বসালাম, হাতে থাকে কত 5। এখন 6-এর সাথে যদি শূন্য গুণ করি কত হবে শূন্য হবে। শূন্য হইলে আমাদের যে হাতে 5 ছিল এই 5টা আমাদের এখানে বসাই দিতে হবে। বসাই দেওয়ার পরে এখন আমাদের আর হাতে কিছু নাই, হাতে যদি কিছু না থাকে 6 আর 0 গুণ করলে কি হবে শূন্য, যেহেতু হাতে কিছু নাই 6 আর 0 গুণ করলে শূন্য হবে, তাহলে এখানে আমরা শূন্য বসাই দেবো। এখানে কি আমরা শূন্য বসাই দিই। শূন্য বসানোর পরে এখন আমরা এই 6-এর সাথে 5 যদি গুণ করি কত হবে 5 ছক 30, 5 ছক কত হবে 30, আমরা 30-এর 30 বসাই দিই। এখন আমরা এই কটা যোগ করি, যোগ করলে প্রথম 0 0 আর 8 যোগ করলে হবে কত 8, 0 0 1, একের 1 বসবে, 4-এর 4 বসে, 5-এর 5 বসবে। এখানে দেখো 5-এর 5 বসার পরে এখানে আছে কত 1 আছে, 0 0 যোগ করলে একের সাথে 1 বসবে, আর এখানে আছে কি 0 0 0 বসবে, আর এখানে আছে 3, 3-এর 3। যদি উপরে কোনো সংখ্যা না থাকে, যে সংখ্যা যেভাবে আছে ওই সংখ্যাটা ওখানে হয়ে যাবে, যদি কোনো আর যোগ বিয়োগ বা হাতে কিছু না থাকে। এখন তাহলে এটা কি আসলো আমাদের যোগ গুণফল আসলো 30,15,418, 30,15,418 আমাদের গুণফল। তো এখানে লিখবা যে অতএব নির্ণয় গুণফল 30,15,000, যেটা গুণ করে পাইছো এই গুণফলটা এটা পর্যায়ক্রমে লিখবা। এবং আমি তোমাদের আজকে দেখো পঞ্চম অধ্যায়ের গুণ এর প্রথম অধ্যায়ের এক দাগটা শেষ করলাম এবং কিছু কিছু অঙ্ক আমি বাদ দিছি, যেটা যে ওই অঙ্কগুলো তোমরা ইজিলি পারবে। এই অঙ্কগুলো যদি পারো ওই অঙ্কগুলো পারবা। তারপর যদি তোমার কোনো সমস্যা মনে হয় যে না আমি এই অঙ্কটা আমি করাই নাই সেটা তুমি পারতেছো না, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বা যে কোনো সমস্যা কমেন্ট বক্সে জানাবা, আমি তার সমাধান দেবো। এবং ধারাবাহিকভাবে আমি তোমাদের এই ভিডিওগুলো দিতে থাকবো। তোমরা আমার পেজ থেকে বা ইউটিউব থেকে যেখান থেকে দেখো পর্যায়ক্রমে দেখো, তাহলে অঙ্কগুলো তোমরা শিখতে পারবে এবং অঙ্কগুলো ভিডিও দেখো এবং সাথে সাথে বাসায় বসে প্র্যাকটিস করো, তাহলে তোমরা ভালো সুন্দর করে অঙ্কগুলো করতে পারবে। ধন্যবাদ তোমাদের সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য।